নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনকে পাল্টে দেওয়ার জন্য, মানুষের ভাগ্যকে সুপ্রসন্ন করে দেওয়ার জন্য তথা জাহান্নাম থেকে জান্নাতের দিকে আসার জন্য আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। আমাদের পিতামাতা ছিলেন কোথায়? আমাদের পিতার নাম কি বলতে পারেন না মনে হয় নে? পিতার নাম তো বঙ্গবন্ধু বলে ফেলাইবেন কেউ না কেউ। আমাদের পিতার নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের পিতামাতার আসল ঠিকানা কোথায়? জান্নাত। যে সেই কথাটিও আমরা বলতে পারি না। আমাদের পিতামাতার ঠিকানা কোথায়? জান্নাতে। সেখানে আমার পিতা এবং মাতা দুজনেই জান্নাতে ছিলেন। তারা তাদের ত্রুটির কারণে শয়তান তাদেরকে পদস্খলন ঘটায় দিল। তিনারা আল্লাহ তাআলার এই ত্রুটি করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে প্রেরণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিতামাতা ছিলেন জান্নাতে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রেরণ করলেন। সম্মানিত ভাইরা, আমার কোনো কথা বলা যাবে না, দিলের কান দিয়ে শুনতে হবে। আমার ভাইরা, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রেরণ করলেন। জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলে দিলেন, আদম রে, জান্নাতের মধ্যে যা আছে, ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, যা কিছু আছে তা কিছু তুমি পান করো, গ্রহণ করো আদম, তোমার কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই। কিন্তু আদম রে, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছটির কাছে তোমাকে যাওয়া যাবে না, ওই গাছের কাছে যাওয়া যাবে না। আদম আলাইহিস সালামকে এভাবে বললেন। জান্নাতের সুখ আদম আলাইহিস সালাম পেলেন, কিন্তু কি জানি একটা মনের মধ্যে কষ্ট। আদম আলাইহিস সালামের কষ্ট আল্লাহ তাআলা বুঝতে পারলেন, উপলব্ধি করতে পারলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মনের কষ্ট লাঘব করার জন্য, মনের কষ্টকে দূর করার জন্য হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার পাঁজরের হাড় দিয়ে তৈরি করলেন। জোরে বলে সুবহানাল্লাহ। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকেও আল্লাহ তাআলা জান্নাতে প্রেরণ করলেন। আদম আলাইহিস সালাম ঘুমের মধ্যে আছেন, হাওয়া পাশ দিয়ে যায়, টক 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 করে হেঁটে হেঁটে যায়। আমাদের মা, আমাদের কি আমাদের মা যখন একটা পুরুষের সামন দিয়ে বা পুরুষের কাজ দিয়ে একটা যুবতী মহিলা যায়, পুরুষের দিলে আনন্দ লাগে নাকি লাগে না? লাগে। আদম আলাইহিস সালামের মাথা খারাপ, আল্লাহ কোন জিনিস দেখাইলা, দেখে মাথা খারাপ, দেখে বায়না ধরেছে, আল্লাহ আমি এনাকে বিবাহ করতে চাই। কি করতে চাই? বিবাহ করতে চাই। আসলে আপনারা বলুন তো, জান্নাতের মধ্যে কি কোনো জিনিসের অভাব আছে? সকলে বললেন না, অভাব আছে? কোনো জিনিসের অভাব নাই। তারপরও আদম আলাইহিস সালাম অভাব ফিল করলেন। কি অভাব ফিল করলেন? তার হালাল স্ত্রী অভাব ফিল করলেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে বললেন, রব্বুল আলামিন আমি বিয়ে করতে চাই। আল্লাহ তাআলা বললেন, বিয়ে করতে চাও তাই না? দেনমোহর আছে তোমার, বিয়ে করতে চাও, দেনমোহর আছে। আদম আলাইহিস সালাম বললেন, না আল্লাহ, দেনমোহর কোথায় পাবো?
আমি একাই পৃথিবীতে, দেনমোহর কোথায় পাবো আল্লাহ? আজকেও আমাদের সমাজে বিয়ে করতে চায় কিন্তু টাকা পয়সা রোজগার করে না, এরকম ছেলে আছে না নাই? কথা বলেন না কেন ভাইরা, আছে না নাই? আল্লাহ তাআলা দেনমোহরের জন্য তাকে আদেশ দিয়েছেন যে দেনমোহরের বন্দোবস্ত করো। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ দেনমোহর কোথায় পাবো, কোনো কাজ বাজ নাই, আমি প্রথম মানব, প্রথম নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আবাল বাশার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বললেন, আল্লাহ দেনমোহর কোথায় পাবো? আল্লাহ বললেন, দেনমোহর ছাড়া বিবাহ হবে? দেনমোহর ছাড়া কি বিবাহ হয়? আজকে আমাদের সমাজে দেনমোহর দিয়ে বিবাহ করে নাকি বিবাহ করে নাকি যৌতুক নিয়ে বিবাহ করে? যৌতুক নেওয়া মনে হয় যে সুন্নাত নাকি? যৌতুক নেওয়া সুন্নাত? দেনমোহরটা আজকে যৌতুকে পরিণত হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এই প্রথাকে আজকে আমাদের বন্ধ করতে হবে, এদের বিরুদ্ধে হুঙ্কার তোলার জন্য এখনই আমাদেরকে সোচ্চার হতে হবে, কথা বলেন ঠিক কিনা? বেটা বিবাহ করতে চাও, দেনমোহর দেও নাই, আরো বলো যে আমাকে পালসার বাইক দিতে হবে, বলে কি বলে না যে পালসার লাগবে? আরে বেটা, তোমাকে তো আঠারো উনিশ বছরের তার পিতামাতার হৃদয় নিংড়ানো ভালোবাসার কন্যাটাকেই তোমার হাতে তুলে দিয়েছে, এর চাই কি তোমার বাইক বড়? এর চাই কি টাকা পয়সা বড়? কলিজার টুকরা মেয়েটাকে তো তোমার হাতে উঠাইয়া দিয়েছে, কি হিসেবে তুমি তার কাছে টেলিভিশন চাও? তুমি কি হিসেবে তার কাছে আইফোন দাবি করো? এরকম যুবক মনে হয় সমাজে নাই, সরঞ্জলে নাই। আমাদের ওইদিকের কথা আমি বলতেছি, আছে? আরে বেটা, নিজে কামাই করে বাইক কেন, সেই বাইকে তোমার স্ত্রীকে নিয়ে ঘোরো, এতে কোনো অসুবিধা? শ্বশুরের টাকায় বাইকে চড়বা, মানুষ খোঁটা দিবে, আছে না নাই? সম্মানিত হাজিরিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ ভালো লাগে না, আমি বিয়ে করব। দেখেন, স্ত্রী ছাড়া জান্নাতেও সুখ পাওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? তার প্রমাণ হচ্ছে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কথা বলেন ঠিক কিনা?